আদাব এবং নমস্কার সবাইকে। আজকে একটা খুশির সংবাদ, আমার পেজ সীমা কুক হাউস একশো ফলোয়ার পূর্ণ হয়েছে। যারা যারা আমার পেজটাকে ফলো দিয়েছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেই খুশিতে আজকে রান্না করছি চিকেন ঘুগনি। চিকেন নিয়েছি এখানে এক কিলো চিকেন, ছোট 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 টুকরো করে কেটে নিয়েছি। আলু, পেঁয়াজ, তেজপাতা, মশলা, ধনেপাতা, বুট, টমেটো, আদা, রসুন, কাঁচামরিচ একসাথে বাটা হয়েছে, রাঁধুনি মশলা, এটা মাংসের মশলা, জিরা, ধনিয়ার গুঁড়া। এখানে মাংসটা ভেজে নিব। তেলটা গরম হোক, তারপর মাংসটা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিচ্ছি। চিকেন ঘুগনির জন্য মশলাটা কষানো হবে। এখন তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, দারচিনি, এলাচি, পেঁয়াজ, পেঁয়াজটা এখনো হয় না, নরম হবে, সিদ্ধ হবে, তারপরে মশলা দিয়ে দেব। চিকেন ভাজা হচ্ছে, এখনো ভাজা হয়নি, দশ পনেরো মিনিট ভাজলেই হয়ে যাবে। বুট আগেই সিদ্ধ করে নিয়েছি, এখন উপরের সাদা অংশটা ফেলে দিচ্ছি। এটা রাখলে পেটে ব্যথা হয় এটা খেলে, এই জন্য ফেলে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিচ্ছি আদা রসুন। এটা একটু ভাজা ভাজা করব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপর হলুদ দিব, পরিমাণ মতন হলুদ, জিরার গুঁড়া, রাঁধুনি মাংসের মশলার গুঁড়া, স্বাদ মতন লবণ, টমেটো, সামান্য জল, মশলাটা কষানোর জন্য জল দেওয়া হলো। মাংস ভাজা হয়ে গেছে, এখন এখন চুলা বন্ধ করে দেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আলুটা দিব, আলুটা কষাবো। বধু বাছা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিব। এখন মাংস দিয়ে দিব। পাঁচ মিনিট মাংসটা কষাবো, তারপর পরিমাণ মতন জল দিয়ে দিব। পাঁচ মিনিট ঢেকে দিব। মাংসটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা গরম করে নিয়েছি।
রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চিকেন ঘুগনি, সাথে আছে রুটি এবং সালাদ।